আসসালামু আলাইকুম। দলিল ছাড়াও সম্পত্তির মালিক হওয়া যায়। আপনি কি দলিল ছাড়া সম্পত্তির মালিক হয়েছেন তা কি আপনি জানেন? আপনি কি দলিল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন? কিন্তু দলিল তো আপনার প্রয়োজনে হবে না, দলিল তো আপনার হয়নি, আপনি দলিলটি পাবেন কোথায়? এই বিষয়টি অনেকে না জানার কারণে হয়রানির শিকার হয়, কিন্তু সে নিজেও জানে না। কারণ হচ্ছে সে তো এই কাগজপত্র সম্পর্কে তার ধারণা নাই, জায়গা জমিন সম্পর্কে তার ধারণা না থাকার কারণে সে সারা জীবন দলিল খোঁজ করতে থাকে, কিন্তু তাদের মধ্যে কোনো দলিল তো রেজিস্ট্রি হয় নাই, তাহলে সে এই দলিলটি পাবে কোথায়? প্রথমে যে ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছে, যে ব্যক্তি দলিল খোঁজ করছে, উনি দেখতে হবে যে যেই দাগের সম্পত্তিটি সে মালিক, ওই দাগের ওই সম্পত্তিটি কার নামে রেকর্ড তাকে দেখতে হবে। এখন ওই রেকর্ডটি তার পিতার নামে কিনা বা তার নামে কিনা তা প্রথমে তাকে দেখতে হবে। এখন সে ওই রেকর্ডটি দেখলো হচ্ছে তার পিতার নামে রয়েছে, এর পূর্বের যে রেকর্ডটি হয়েছে ওইগুলো সম্পর্কে তার ধারণা থাকতে হবে। এখন সর্বশেষ রেকর্ডটি তার পিতার নামে পেয়েছে। এর পূর্বে বাংলাদেশে প্রথম যে রেকর্ডটি হয়েছে তা হচ্ছে সিএস রেকর্ড। এখন সে সিএস রেকর্ডটি দেখতে হবে, সিএস রেকর্ড তার পূর্বপুরুষের নামে কিনা তা দেখতে হবে। সিএস রেকর্ড যদি তার পূর্বপুরুষের নামে হয়, অর্থাৎ তার দাদার নামে হয়, এরপর হচ্ছে এসএ রেকর্ডটি তার দাদার নামে আছে কিনা বা তার পিতার নামে আছে কিনা দেখতে হবে। এখন দাদা যদি মারা যায় তাহলে তার পিতার নামে হবে। কিভাবে হবে? সে ওয়ারিশ সূত্রে এই সম্পত্তিটার মালিক হয়েছে। কিভাবে? শুধুমাত্র রেকর্ড দিয়ে সে সম্পত্তিটির মালিক হয়েছে, তাদের মধ্যে কোনো দলিল হয় নাই। কারণ হচ্ছে তার দাদাই যে সম্পত্তিটির মালিক ছিল সে তার ছেলেকে কোনো দলিল দেয় নাই, আর দলিল প্রয়োজনও হবে না। কারণ হচ্ছে সে রেকর্ড সূত্রে ওয়ারিশ সূত্রে এই সম্পত্তিটির মালিক হয়েছে। এর পরবর্তীতে যে রেকর্ডটি হয়েছে বিএস রেকর্ড বা আরএস রেকর্ড বা সিটি জরিপ, যার সর্বশেষ জরিপ যেটি হয়েছে ওই জরিপটি সে দেখতে হবে। এখন ওই জরিপে ওনার পিতার নাম বা ওনার নাম আছে কিনা তা দেখতে হবে। দেখেন তাদের মধ্যে কোনো দলিল নেই। পূর্বের যে রেকর্ডটি রয়েছে সিএস রেকর্ডে তার দাদার নাম রয়েছে, এর পরবর্তীতে এসএ রেকর্ডে তার পিতার নাম হয়েছে, এর পরবর্তীতে যে রেকর্ডটি হয়েছে ওটি তার পিতার নামে হয়েছে। এখন সে নিজের নামে মিউটেশন করে নিলে তাহলে তাদের মধ্যে আর কোনো দলিলই থাকলো না। দলিল কেন প্রয়োজন হবে? দলিল কখন প্রয়োজন হবে? সম্পত্তি যখন হস্তান্তর হয়, হাত বদল হয়, একটি সম্পত্তি যখন অন্য স্থলে বিক্রয় করা হয় বা পিতা ছেলেকে যখন সম্পত্তি দেয়, দলিল করে দেয়, তখন ওই সম্পত্তিটির মধ্যে দলিল সৃষ্টি হবে। তাছাড়া রেকর্ডীয় মালিক যারা রয়েছে তারা মারা যাওয়ার পর তাদের পুত্ররা ওই রেকর্ড সূত্রে সম্পত্তিটির মালিক হয়ে যাবে। এতে করে তাদের ওই সম্পত্তিটির মধ্যে কোনো দলিল থাকবে না, দলিল না থেকেও সে বৈধ মালিক হতে পারবে। এই বিষয়টি অনেকে না জানার কারণে তারা অনেক সময় দলিল খোঁজ করতে থাকে। এতে করে তারা দলিলগুলো না পেয়ে অনেক হয়রানির শিকার হয় বা অনেক চিন্তার মধ্যে থাকে। আপনার কাছে কোনো দলিল থাকবে না, আপনি দলিল ছাড়া শুধুমাত্র এই খতিয়ানগুলি দিয়ে আপনার মালিকানা বৈধ এবং কি আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। আপনার কোনো দলিল প্রয়োজন হবে না, এই সম্পত্তি আপনার কাছে কেউ দাবি করবে না, দাবি করলেও লাভ হবে না এবং কি আপনার ওই সম্পত্তিটির মালিকানার চেইন ঠিক আছে, আপনি ওই সম্পত্তিটির বৈধ মালিক। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেকে দলিল খোঁজ করতে করতে হয়রান হয়ে যায়, কিন্তু তার কাছে কোনো দলিলই প্রয়োজন হবে না, সে ওই সম্পত্তিটির রেকর্ড সূত্রে মালিক, এটি এসে জানে না।